বাঙালি রাজনীতিপ্রিয় জাতি, তার সে দেশেই থাকুক আর বিদেশে, যেখানেই বাঙালি আছে, বাঙালি সমাবেশ আছে, সেখানে রাজনীতি চর্চা হবে, রাজনীতি নিয়ে কথা হবে, এটি খুবই স্বাভাবিক একটি বিষয়। বাংলাদেশের চায়ের দোকানগুলোতে গেলে বোঝা যায়, চা খেলে লোকের সঙ্গে কথা বললে লোক কি পরিমাণ রাজনীতি চর্চা করেন বাংলাদেশে, বুঝে কিংবা না বুঝে রাজনীতি চর্চা করতে তারা ভালোবাসেন। অনেককেই বলতে শোনা যায় ডাক্তার ইউনূস এটা করেছেন ওটা করেছেন, চায়ের দোকানে যারা রাজনীতি চর্চা করেন। তো অধ্যাপক ইউনূস কবে থেকে ডাক্তার ছিলেন বা কবে হলেন আমি জানি না, আপনারাও নিশ্চয়ই জানেন না, বাট চায়ের দোকানে অনেকেই তাকে ডাক্তার বানাচ্ছেন। এর আগে দেখতাম অনেক আগে ডক্টর কামাল হোসেনকে অনেকে ডাক্তার বানাতেন, ডাক্তার কামাল, উনি ডাক্তার মানুষ, উনি রাজনীতি করে কেন? অনেকে এরকম বলতেন গ্রামেগঞ্জে, উনি ডাক্তার মানুষ, উনি ডাক্তারই করবে, উনি রাজনীতি কেন করে? তো এইভাবে আমরা রাজনীতি সচেতন এবং রাজনীতি চর্চা করি। এই হলো আমাদের তথ্য ভাণ্ডার। হতে পারে যার যার ইচ্ছে, যে কোনো পুঁজি নিয়েই মানুষ বিজনেস করতে পারে, অল্প হোক বেশি হোক। তো এই যে রাজনীতি চর্চা দেশে যেমনি আছে বিদেশেও তেমনি আছে, কখনো কখনো বেশিই আছে কিছুটা। এতটা বেশি না হলে বোধহয় বিদেশের মাটিতে আরেকটু ভালো হতো। সো বিদেশে যারা থাকছেন, বিশেষভাবে ইউরোপ আমেরিকায়, তারা অনেকেই রাজনীতি চর্চা করেন সেখানে থেকেও। বাংলাদেশে কোনো একটি দল করতেন, সেই দলের শাখা আছে সেখানে, সেই শাখায় কর্মকর্তা হতে পছন্দ করেন, নেতৃস্থানীয় হতে পছন্দ করেন, হনও। তো অন্য দেশের লোকদের, আমি বেশ অনেক বছর নিউ ইয়র্কে ছিলাম, সেই সুবাদে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে, তাদের জানবার সুযোগ পেয়েছি। কোনো দেশের লোককে দেখিনি এতটা রাজনীতি চর্চা করতে প্রবাসে থেকে। এমনকি তাদের দেশের রাজনীতি প্রসঙ্গ আমি কখনো তুললে আমি দেখেছি তারা এড়িয়ে যাচ্ছে, ইন্টারেস্টেড না কথা বলতে, কারণ তারা তাদের জীবন জীবিকা নিয়ে ব্যস্ত প্রবাসে। বাট আমাদের হয়তো সময় একটু বেশি, অথবা দেশকে বেশি ভালোবাসি, তাই আমরা রাজনীতি চর্চা করি যে কোনো পরিস্থিতিতেই হোক। তো প্রবাসে যারা রাজনীতি করেন তারা যেই যেই দেশে থাকছেন, বিশেষভাবে তথাকথিত অ্যাডভান্সড কান্ট্রিগুলো, যুক্তরাষ্ট্র, ইউরোপের দিক থেকে কিছু দেশের নাম করতে হলে যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, ইটালি, এরকম ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে, সুইজারল্যান্ড, অনেক মানুষ থাকেন বাংলাদেশি। বাংলাদেশি ডায়াসপোরা হয়েছে আজকাল, বাংলাদেশে আলাদা কমিউনিটি হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশের বড় বড় শহরগুলোতে বাংলাদেশি ডায়াসপোরা আছে। তো সেই বাঙালি ডায়াসপোরার লোকেরা রাজনীতি করছেন সবসময়, সব ঠিক আছে। বাট যেই সব উন্নত দেশগুলোর কথা বললাম, সেখানকার রাজনীতি কিন্তু একটু ভিন্ন, আমাদের মতো অতটা প্রতিহিংসা পরায়ণ না। সেখানেও মতদ্বৈততা আছে, দ্বিমত আছে, বিরোধিতা আছে একের সঙ্গে অপরের, মৌলিক জায়গায় পার্থক্য আছে, কিন্তু তাদের ধৈর্য অনেক বেশি, সহ্য ক্ষমতা অনেক বেশি, সহিষ্ণুতা অনেক বেশি, পরমত সহিষ্ণুতা যেটাকে আমরা বলি। সো ওরা যদি রাজনীতি করে অন্যভাবে করে, পরিমিতি বোধ থাকে, আমাদের তো থাকে না।
নিউ ইয়র্কে কিংবা লন্ডনের মতো শহরে কিংবা প্যারিসে দেখা গেল কথা বলতে বলতে চায়ের দোকানে বসে, ফাস্টফুডের দোকানে কথা হচ্ছে, পাশাপাশি টেবিলে বসা বাঙালি দুই গ্রুপ দুই রাজনৈতিক দলের বিশ্বাসী, কেউ আওয়ামী লীগ কেউ বিএনপি, সেখানে মারামারি লেগে গেল। এরকম অসংখ্য বার হয়েছে। আর বিভিন্ন সময় আমাদের সরকার প্রধানরা যখন এইসব দেশগুলো ভিজিট করছেন, একেবারে আমি 90 দশকের শুরু থেকে বলতে পারি, কারণ 90-এর পর থেকে আরেকটি নতুন অধ্যায় শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। তো 90-এর পর থেকে প্রথম ছিলেন খালেদা জিয়া সরকার প্রধান। তিনি যখন বিদেশে যেতেন, সেখানকার আওয়ামী লীগের লোকেরা বিভিন্ন দেশের বিভিন্ন শহরে, তারা খালেদা জিয়াকে তুচ্ছ করতেন, তার বিরুদ্ধে কটূক্তি করতেন সামনে সামনে, ব্যানার প্লাকার্ড নিয়ে সেখানে বাজে কথা লেখা থাকতো, নোংরা ভাষা থাকতো, জুতো ঝাড়ু দেখাতেন কখনো কখনো। আবার একইভাবে হাসিনা যখন সরকার প্রধান, আওয়ামী লীগ যখন ক্ষমতায়, শেখ হাসিনা যখন সরকার প্রধান, তখন বিএনপির লোকেরা আবার ওইসব দেশগুলোতে ওইসব শহরে একইভাবে প্রতিশোধ নিয়েছে। তারাও নোংরা ভাষায় হাসিনাকে আক্রমণ করেছে, ভার্বালি, তারপর ইন রাইটিং লিখে সব কিছু করেছে তারা। তো কিছু বাকি রাখেনি সরকার প্রধানদের অপমান করবার জন্য। দুটো দলই কাজ করেছে, দুটোকে সমানভাবে ক্রেডিট দিব, না দিলে তারা মাইন্ড করবে, কম বেশি দিতে পারবো না, এটি হয়েছে। তো এই জন্যই বলছিলাম যে প্রবাসের রাজনীতি চর্চা একটু কম থাকলে বরং আমাদের জন্য ভালো হতো, আমাদের মান সম্মানের জন্য ভালো হতো, বাট সেটি তো হবার নয়, কারণ আমরা যে রাজনীতি প্রিয় জাতি। আচ্ছা, এখন যে কারণে এই এপিসোড তৈরি করা আর যেই বিষয় নিয়ে কথা বলবো বলে ভেবেছি সেটি হলো, গতকাল ছিল রোববার 24 আগস্ট, নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটে বাংলাদেশের যে পূর্ণাঙ্গ দূতাবাসটি আছে, যেটিকে আমরা হাই কমিশন বলি, বাংলাদেশ হাই কমিশন, সেটি আছে ওয়াশিংটন ডিসিতে। আর নিউ ইয়র্কে বাংলাদেশি লোক যেহেতু অনেক থাকেন, সবচেয়ে বেশি বাংলাদেশি থাকেন নিউ ইয়র্কে, তাই সেখানে বাংলাদেশি লোকের কাজকর্মের সুবিধার জন্যে কনসুলেট সার্ভিস তারা যাতে ভালোভাবে পেতে পারেন সেই জন্য একটি কনসুলেট স্থাপন করা হয়েছে নিউ ইয়র্কে, বাংলাদেশ কনসুলেট বলা হয় সেটিকে। সেখানে একজন কনসাল জেনারেল দায়িত্বপ্রাপ্ত থাকেন, আর রাষ্ট্রদূত কিংবা হাই কমিশনার বসেন ওয়াশিংটন ডিসিতে হাই কমিশনে। এরকম বন্দোবস্তটি হয়ে থাকে, অন্যান্য দেশের ক্ষেত্রে আমাদের এরকম হয়ে থাকে, বড় দেশগুলোর ক্ষেত্রে। তো নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটে বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে একটি সমাবেশ হয়েছিল, একটি অনুষ্ঠান আয়োজন করেছিল কনসুলেট। তো সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের উপদেষ্টা মাহফুজ আলম। তো মাহফুজ আলম যখন সেখানে ঢুকেন এই প্রোগ্রামে অ্যাটেন্ড করবার জন্যে, তখন আওয়ামী বাকশালীরা যারা নিউ ইয়র্কে থাকেন তারা তো আগে থেকে জানতেন যে মাহফুজ আলম আসছেন, এখন ঢুকবেন, তাকে বাধা দেওয়ার চেষ্টা করে তারা। তার বিরুদ্ধে মিছিল হয়, স্লোগান হয়, অবাচ্য অশ্রাব্য ভাষায় গালাগালি করা হয়। তো তিনি ঢুকতে সক্ষম হন কনসুলেট ভবনে এবং অনুষ্ঠান চলতে থাকে।
বাইরে মিছিল চলে আওয়ামীদের, স্লোগান চলে, নানা রকম প্লাকার্ড লেখা হাতে, মুখে গালি দেওয়া, ভার্বালি অ্যাবিউজ করা, সব রকমের ব্যবস্থা সেখানে হয়। অধ্যাপক ইউনূসকেও গালি দেওয়া হয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে, চিফ অ্যাডভাইজার হিসেবে, আবার মাহফুজকেও গালি দেওয়া হয়, নানা রকম কটূক্তি, অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা, সব তারা করে। তো এক পর্যায়ে তারা কনসুলেট ভবনে গ্লাস ভেঙে ফেলেন। গ্লাস ডোরের একটি গ্লাস, থাম্বনেইলে ছবি দিয়েছে আমি, দেখতে পাচ্ছেন ভাঙা গ্লাস। সো বাইরের থেকে হয়তো ভিতর থেকে আটকে দেওয়া ছিল, তো বাইরের থেকে গ্লাস ভেঙে ভিতরে ঢুকবার চেষ্টা করেছেন বা শক্তি প্রদর্শনের জন্য আওয়ামী বাকশালীরা গ্লাস ভাঙেন সেখানে। চরমভাবে বেআইনি কাজ, সম্পত্তি ধ্বংস করা, কারো জীবন নাশের হুমকি দেওয়া, আক্রমণ করবার চেষ্টা করা, এই ভায়োলেন্ট বিহেভিয়ার ওখানে অ্যাকসেপ্টেবল না, কোনো দেশেই না, ওইসব দেশগুলো তো আরও মোটেই না। তো এক পর্যায়ে পরিস্থিতি এমন হয় যে অনুষ্ঠান শেষে মাহফুজ আলমকে NYPD ডেকে, নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টকে ডেকে কনসুলেট ডাকে তার পক্ষে, তাকে পূর্ণ নিরাপত্তা দিয়ে কনসুলেট ভবন থেকে বের করা হয়। পরবর্তীতে তিনি কোথায় গিয়েছেন আমি জানি না, হয়তো হোটেলে গিয়েছেন। তো এই বিষয়টি গতকাল হয়েছে নিউ ইয়র্কে। তো আমি নিশ্চিত সেখানকার মেইন স্ট্রিম মিডিয়াও আসতে পারে খবরটি, না হলে উপমহাদেশের পত্রিকায় তো আসবেই, কারণ তারা তো এরকম খবর ছাড়বে না। অন্তত ভারতীয়রা তো এসব খবর ছাড়বার কথা না। সেখানে ইন্ডিয়ার যতগুলো মিডিয়া আউটলেট আছে তারা নিশ্চয়ই কাভার করবে, মোদির আনন্দের রসদ যোগাবে, এবং এটিকে কেন্দ্র করে আবার গদি মিডিয়া ইন্ডিয়াতে কন্টেন্ট বানাবে। আর ইতিমধ্যে বাংলাদেশে সেই গোলামগুলো, কিছু গোলাম আছে কন্টেন্ট ক্রিয়েটার নামের, সেই গোলামেরা আমি নিশ্চিত তারা কন্টেন্ট বানিয়ে ফেলেছে অলরেডি। আমি লেট এ ব্যাপারে, বানিয়ে ফেলেছে। মাহফুজ আলমকে নিশ্চয়ই এরকম লিখেছে তাদের কন্টেন্টে, এরকম থাকবে টাইটেলে, আমি বিশ্বাস করি ক্লিক থ্রু বেইট হিসেবে এরকম থাকতে পারে যে মাহফুজ আলমকে গণধোলাই। দেখেছি আমি এরকম কিছু মিজারেবল ক্রিচার, কিছু ছোট লোক এরকম কন্টেন্ট বানান। হাসিনা পতনের 2 বছর আগের থেকে দেখেছি তারা থাম্বনেইল বানাচ্ছেন, হাসিনাকে গ্রেপ্তার, হাসিনা কাঁদো কাঁদো চেহারা নিয়ে দাঁড়িয়ে আছেন, সেনাবাহিনীর প্রধানের বিরুদ্ধে কু হয়ে গেল, তো আরেকজনকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। এইসব কন্টেন্ট অনেক ছোট লোক বানাচ্ছেন। আমি জানি তাদের পয়সা দরকার আছে, পয়সা তো আমাদের সবার দরকার আছে, কিন্তু এইটি পয়সা কামাবার কোনো মাধ্যম না, পয়সা কামাবার। তো অনেকে কন্টেন্ট বানিয়ে ফেলেছেন আমি নিশ্চিত। অর্থাৎ মাহফুজ আলমকে কতটা বেইজ্জতি করা গেল সেখানে বিদেশের মাটিতে, কতটা ছোট করা গেল এবং কোন ছোট লোকেরা সেই ছোটটা করতে পারলো, তাদেরকে গ্লোরিফাই করে, আওয়ামী বাকশালীদের গ্লোরিফাই করে কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট বানিয়ে ফেলেছেন। টকশোতে আলোচনা শুরু হয়ে গেছে, আমি নিশ্চিত। আমি ঢু মারিনি এইসব ব্যাপারে, এই বিষয়ে খবর নেওয়ার জন্য প্রয়োজন মনে করিনি, বাট পাবো।
ইউটিউব ব্রাউজিং শুরু করলে এরা চলে আসবে সামনে। চিনি সেই ছোট লোকদের, কতগুলো চেহারা আছে, নির্দিষ্ট চেহারা, নতুন কেউ না, তো তাই বেশি টেনশন নিচ্ছি না, তারা কন্টেন্ট বানাবে। তো এখন কথা হলো মাহফুজ আলমের সঙ্গে এই যে ব্যাপারটি, এটি তো নতুন না। এটি আমরা এই সরকার দায়িত্ব নেবার পর পর গত নভেম্বরে 7 নভেম্বর সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরের বাইরে উপদেষ্টা আসিফ নজরুল, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুল, তিনি সেখানে গিয়েছিলেন রাষ্ট্রীয় কাজে। ILO বা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সেখানে মিটিং ছিল, সেই মিটিং অংশগ্রহণ করবার জন্য, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবার জন্য আসিফ নজরুল সেখানে গিয়েছিলেন। তো ফেরবার পথে জেনেভা এয়ারপোর্টে তাকে একদল আওয়ামী বাকশালী আটকে দেন। আটকে দিয়ে তাকে কর্নার করতে থাকেন, আস্তে আস্তে কয়েকজন ঘিরে ধরে নিতে নিতে একটা কর্নারে নিয়ে যান এবং নিয়ে শুধু তার গায়ে হাত তোলেননি, বাট তাকে আমি বলবো এটা এক ধরনের ইন্টিমিডেট করা, ভয় দেখানো। তাকে ইন্টিমিডেট করেছেন, তার পথ রোধ করেছেন, তাকে বারবার বলছেন আপনি মিথ্যে বলছেন, মিথ্যে বলছেন। তো তাকে হ্যারাস করবার চেষ্টা করেছে সব রকমভাবে সেই আওয়ামী বাকশালীরা। সেই একই চেহারা, একই গুন্ডা, ভিন্ন দেশে থাকে তারা। সুইজারল্যান্ড খুব ভদ্রলোকদের কান্ট্রি, কিন্তু নিজেরা ভদ্র হতে পারেনি। সেখানে গিয়ে কিছু পয়সা কামাতে পেরেছে, ভদ্রতা শিখতে পারেনি, শিখবেও না কোনোদিন, এগুলো মরার আগ পর্যন্ত কোনোদিন শিখবে না। আওয়ামী বাকশালীদের একটি ধরন দেখলাম আমি, একটি বৈশিষ্ট্য, কমন বৈশিষ্ট্য, শিখতে চায় না, শিখতে চায় না, নতুন কিছু নিতে চায় না, আগে যা জানতো সেটাই জানে, ওখান থেকে সরবে না, ওখান থেকে টলবে না, সেটা যত খারাপই হোক ওটাই ধরে থাকবে। যেমন হাসিনা যতই মানবতা বিরোধী অপরাধ করুক, হাসিনা যতই দুর্নীতি করুক, হাসিনা যতই রাষ্ট্রকে ডুবিয়ে যাক, এখনো হায় হাসিনা হায় হাসিনা, এখনো বুক চাপড়ায় সেই অমানুষগুলো, সেই মূর্খগুলো, সেই কূপমণ্ডূকগুলো নিজের জায়গা থেকে কখনো সরবে না, নিজের বিশ্বাস থেকে সরবে না। আওয়ামী লীগ করে কোনো সমস্যা নেই, করুক, কিন্তু রিলিজিয়াসলি করে, মনে হয় যেন আওয়ামী লীগ একটা ধর্ম। ধর্ম পালন যেমন মানুষকে মনোযোগ দিয়ে করতে হয়, কম্প্রোমাইজ করা যায় না, এখানেও তাদের একই অবস্থা। তো এটির দুটো দিক আছে। কোনো রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা যদি এরকম খুব লয়াল হয়, সেটি দলের জন্য ভালো, কিন্তু শেষ বিচারে দেশের জন্য খারাপ। কারণ দল খারাপ কাজ করলে, রাষ্ট্রবিরোধী কাজ করলে, জনবিরোধী কাজ করলে সেই কর্মী সমর্থকরা তখন দলের বিরুদ্ধে দাঁড়ান না, কথা বলেন না। তাই এটি একটি খারাপ দিক, চূড়ান্ত খারাপ দিক আমি বলবো। তো অনেকেই বলেন যে আওয়ামী লীগ যারা করেন একবার তারা আর ছাড়েন না। হ্যাঁ, তারা ছাড়তে পারেন না, রিলিজিয়াসলি তাদের এই কাজটি করতে হয়, কারণ এটি একটি নেশা। আওয়ামী লীগ করা, আওয়ামী বাকশালী হওয়া, মুজিববাদী হওয়া, এটি একটি নেশার মতো। মারিজুয়ানা খাওয়ার মানুষের যেরকম নেশা থাকে, এরকম একটি নেশা এটি। তো এই কাজ তারা বছর পর বছর করে আসছেন, সরকার প্রধানকে, রাষ্ট্রপ্রধানকে অপমান করা, ছোট করা। এমনকি এই তো বললাম সুইজারল্যান্ডের কথা, গত 7 নভেম্বর 2024, এবছরের 10 থেকে 13 জুন ডক্টর ইউনূস যে লন্ডন সফর করে আসলেন 4 দিন, 10, 11, 12, 13, এই 4 দিনের সফরেও আমরা দেখেছি যুক্তরাজ্যের বিভিন্ন জায়গায়, লন্ডনেই বিশেষভাবে, সেখানে ওখানকার আওয়ামী বাকশালীরা, আওয়ামী পান্ডারা সেখানে মিছিল করেছেন। সেখানে অধ্যাপক ইউনূস নিপাত যাক, এই সেই, down with professor Yunus, this that, go back, step down, আরও অকথ্য ভাষায়, অশ্রাব্য ভাষায় গালাগালি করেছেন, কথা বলেছেন। এবং সেখানে কিছু বুড়োকেও দেখেছি, যেই বুড়োরা এরকম হাত তুলেছেন, তা আমার ভয় হচ্ছিল যে হাতটা যে উঠেছে নামবে কিনা, কারণ বয়সের একটা ব্যাপার থাকে তো। তো বুড়ো বয়সে হাড় ফ্রেজাইল থাকে, ভঙ্গুর থাকে, তো এরকম এরকম করছিলেন অনেকে। আমার ভয় হচ্ছিল যে হাত না ভেঙে যায়। তো সব বয়সী লোকে সেখানে ছিলেন আওয়ামী বাকশালীরা, কেউ আবার নাতিপুতি নিয়ে এসছেন, তৃতীয় প্রজন্মের আওয়ামী বাকশালী। তো দেখেছি তারা সেখানে কি করেছে। তো এগুলো কোনো ভালো কাজ না, ভালো শিক্ষা না। তারা বারবারই তাদের আচরণের মাধ্যমে প্রমাণ করছে যে তারা আওয়ামী বাকশালী, এবং তাদের বিরুদ্ধে লোকেরা যখন কথা বলে ঠিক কথাই বলে। তো এইটি নিন্দনীয়, ঘৃণার্য বলবো। তাদের এই আচরণ বন্ধ করতে হবে। এই আচরণ করে তারা অধ্যাপক ইউনূসকে ক্ষমতা থেকে নামাতে পারবে না। হয়ে গেছে তো 1 বছর, নামানো যায়নি, তিনি ক্ষমতায় আছেন, তিনি আওয়ামী বাকশালীদের ভাগ্য নিয়ন্ত্রক। হ্যাঁ, যতই তাদের শুনতে খারাপ লাগুক, কিচ্ছু করার নেই। যেই হাসিনা চেষ্টা করেছিল তাকে জেলে ঢোকাতে, এই 85 বছর বয়স্ক মানুষকে 7তলা 8তলা লিফট ছাড়া উঠিয়েছে, আমরা জানি সেটি। যেদিন তার শুনানি থাকতো হাসিনার ভুয়া মামলাগুলো তার বিরুদ্ধে, সেদিন তাকে হেঁটে উঠতে হয়েছে 7তলায়। পৃথিবীতে এমন রেকর্ড নেই, এমন অমানবিক মানুষ হতে পারে না, হতেই পারে না, হাসিনা ছাড়া একমাত্র। সেদিন লিফট কাজ করতো না সে আদালত ভবনের, 7তলা 8তলায় হেঁটে হেঁটে উঠতে হতো অধ্যাপক ইউনূসকে। তো এইসব করেছেন এবং প্ল্যানই করে ফেলেছিলেন যে তাকে জেলে ঢুকিয়ে দেবেন, একটা সাজা ঘোষণা করে 3 মাস 6 মাস 1 বছর 2 বছর জেলে ঢুকিয়ে দেবেন। তো তখন সৃষ্টিকর্তা হাসছিলেন যে অপেক্ষা করো, দেখো কে জেলে ঢুকে। এখন এমন এক দশা, হাসিনা বিচার পর্যন্ত ফেস করতে সাহস পাচ্ছেন না। বিচার ফেস করা একটা মানুষের অধিকার। বাংলাদেশ সরকারও চাচ্ছে, মোদির কাছে বলছে তাকে যাতে ফিরিয়ে দেওয়া হয়। সাহস থাকলে বাংলাদেশে এসে হাসিনা বিচার ফেস করুক, করতে পারবে না। কারণ হাসিনা জানে এই বিচারের কোনো আপিল হবে না, একবার সাজা হয়ে গেলে তাকে আমৃত্যু জেলেই থাকতে হবে। আমৃত্যু না, তার আসলে কয়েকশো কয়েক হাজার বছরের সাজা হবে যে অপরাধ হাসিনা করেছে। তো আওয়ামীরা এটা কখনো বিবেচনায় নেবে না। যেই সরকারটি এখন ক্ষমতায় আছে তারা যৌক্তিকভাবে ক্ষমতায় আছে। এই সরকারের প্রয়োজন ছিল, কারণ তাদের মাদার অফ হিউম্যানিটির পতন হয়েছে, চূড়ান্ত পতন, লজ্জাজনক পতন। সো লো প্রোফাইলে থাকা ভালো, কিন্তু থাকবে না। দেশে হাই প্রোফাইল দেখাবে, পারবে না, তাই বিদেশেই দেখাচ্ছে, কি আর করা।
এটি এক ধরনের অসহায়ত্ব, এটি এক ধরনের দেউলিয়াত্ব। তো যত তারাই আচরণ করবে তত তাদের দেউলিয়াত্ব আরও প্রকট হয়ে উঠবে, এটি স্বাভাবিক। আমি বলবো তারা এসব আচরণ বন্ধ করলে ভালো করবে। আলোচনা থাকুক, ভালো কথা, ভালো চিন্তার জন্য, ভালো কাজের জন্য। তাদের এই মুহূর্তে সবচাইতে বড় যে কাজটি করা দরকার, বিদেশে যেসব আওয়ামী বাকশালী থাকেন তারা তো দুর্নীতি করেননি, তারা না বুঝেই ছাগলের 3 নম্বর বাচ্চার মতো হাসিনার অপকর্মের, হাসিনার মানবতা বিরোধী অপরাধের ভাগ নিচ্ছেন। কি লজ্জাকর ব্যাপার এবং কতটা শিশুতোষ সে আচরণ। তাদের উচিত দুধ দিয়ে গোসল করা। বিদেশে দুধ সস্তা, গ্যালন গ্যালনে গ্যালনে পাওয়া যায় সব দুধের গ্যালন। তো তাদের উচিত দুধ দিয়ে গোসল করা, দুধ দিয়ে গোসল করে তওবা করা, যা আওয়ামী লীগ করেছি না বুঝে করেছি, হাসিনার মিথ্যা বয়ানে বিশ্বাস করেছি, আর করবো না, যথেষ্ট হয়েছে এবং আমরা দুঃখিত, হাসিনা যে মানবতা বিরোধী অপরাধ করেছেন সেটার জন্য আমি লজ্জিত, এই কথা বলা উচিত তাদের। গণতওবা করা উচিত। সেটা না করে নানান রকম ষড়যন্ত্র, সরকার প্রধান বা অন্য কাউকে অপমান করা, এইসব করছে তারা, অপ্রয়োজনীয় কাজ এবং চূড়ান্ত বিচারে তাদের জন্য ক্ষতিকারক। এগুলোর মূল্য তাদের একদিন দিতে হবে। তারা প্রবাসী থেকে যা যা করছেন এবং তারা ভবিষ্যতে জারি রাখবেন আমি জানি। কথার কথা, যদি নির্বাচন হয়, বিএনপি বা অন্য কেউ ক্ষমতায় আসে, তারা যখন সরকার গঠন করবেন তখনও তারা বাকশালীরা বিদেশে এসব কাজ করতে থাকবেন। আর অধ্যাপক ইউনূস ছাড় দিলেও সেই সব সরকারগুলো ছাড় দেবে কিনা I strongly doubt it. তারা বাংলাদেশের আত্মীয় স্বজনের খবর নেবেন, তাদের 12টা বাজিয়ে ছাড়বেন এবং তাদের দোষ দেওয়া যাবে না, কারণ এই শিক্ষা হাসিনাই তো দিয়েছে, এই শিক্ষা তাদের মাদার অফ হিউম্যানিটি দিয়েছে যে বিদেশে বসে কেউ কন্টেন্ট বানালে, হাসিনার সমালোচনা করলে তার বাড়ি ঘরের খোঁজখবর নিতে হয়, এই শিক্ষা তো হাসিনার দেওয়া। তাই এই শিক্ষাই প্র্যাকটিস করবে। সো সেখানে বেশি বাড়াবাড়ি না করে চুপচাপ থাকা, লো প্রোফাইলে থাকা, ওটা হবে সবচেয়ে বুদ্ধিমত্তার পরিচয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।